ড্রাইভিং লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন, এই আবেদনটি কারা করবেন এবং কখন এই আবেদনটি করতে হবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়টি ক্লিয়ার করব। কারণ এই বিষয়টি আপনারা অনেকে না জেনে বা না বুঝে আবেদন করছেন এবং আবেদন করার পর অনেকেই বলছেন যে আমি আবেদন করছি বা ভুল করে আবেদন করে ফেলেছি, কিভাবে এটি আবেদনটি ক্যান্সেল করব বা বাতিল করব। আবার অনেকেই বলছেন আমি লাইসেন্স অমিলের অনুমোদনের জন্য আবেদন করেছিলাম, এটি brta থেকে অনুমোদন দেওয়া হয়েছে এবং এখন আমি এটা কি করব বা আমার এখন কি করতে হবে। তো আপনারা যেহেতু অনেকেই না জেনে বা না বুঝেই করছেন, তো এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করে দেব যে ড্রাইভিং লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন, এই আবেদনটি কারা করবেন এবং কখন আপনাদের এই আবেদনটি করতে হবে। আপনারা কিন্তু না জেনেই অনেকেই, ম্যাক্সিমাম সবাই 90% লোকেই কিন্তু এই আবেদনটি করে ফেলছেন। কারণ এই আবেদনটি করার কারণ হচ্ছে আপনারা সবাই যে আবেদনটি করছেন এবং এই আবেদনটি করার কারণ হচ্ছে যে এই আবেদন করার জন্য কিন্তু কোনো প্রকারের ফি লাগে না বা কোনো ফি ছাড়াই এই আবেদনটি করতে পারছেন, যার জন্য কিন্তু না জেনে না বুঝে সবাই এই আবেদনটি করে ফেলছেন। তো আসলে না জেনে একটা জিনিস আবেদন করা ঠিক নয়। তো আপনারা এই বিষয়টি করছেন, না জেনেই আবেদনটি করছেন এবং আবেদনটি যখন অনুমোদন হচ্ছে তখন এসে জানতে চাচ্ছেন যে আমি আবেদন করেছিলাম, এখন অনুমোদন দেওয়া হয়েছে, আমি এখন কি করব। তো কি করব সেটা আপনারা না জেনে যে আবেদনটি করে বসে আছেন, তো সেটা আসলে আপনারা ঠিক করেন নাই। তো এই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব যে আসলে এই আবেদনটি কারা করবেন এবং কখন আপনাদের এই আবেদনটি করতে হবে। তো এখন আপনারা সবাই জানেন যে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম কিন্তু অনলাইনে bsp অ্যাকাউন্টের মাধ্যমে করতে হয়। তো bsp অ্যাকাউন্টে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম যেমন নবায়ন, সংশোধন, সংযোজন, শ্রেণী উন্নয়ন, যে কোনো ধরনের কার্যক্রম করতে গেলেই আপনার এনআইডির সাথে যদি ড্রাইভিং লাইসেন্সের কোনো ধরনের গড়মিল থাকে, যেমন নামের বানান ভুল, জন্ম তারিখ ভুল, এ ধরনের যদি গড়মিল থাকে, এনআইডির সাথে মিল না থাকে, তখন কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কোনো ধরনের কার্যক্রম করতে পারছেন না বা পূর্বে করতে পারছিলেন না। যার জন্য কিন্তু brta থেকে একটি সুযোগ দেওয়া হয়েছে যে সাময়িক একটি অনুমোদন নিয়ে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম করার জন্য সাময়িক অনুমোদন নিয়ে এই এক কার্যক্রমটি করতে হবে এবং কার্যক্রম করার পরে বা পরবর্তীতে আপনাদের ড্রাইভিং লাইসেন্সে যে ভুলটি আছে, যে এনআইডির সাথে যে গড়মিলটি আছে, সেটি সংশোধন করে নিতে হবে। তো এই সুযোগটি কিন্তু brta থেকে দেওয়া হয়েছিল এবং কোনো প্রকারের ফি কিন্তু সেখানে লাগছিল না এই আবেদনটি করার জন্য, যার জন্য কিন্তু আপনারা গড়ে হারে এই আবেদনটি করে যাচ্ছিলেন, কারণ কোনো ফি লাগছে না, সেহেতু আবেদন করতে সমস্যা কোথায়, আপনারা আবেদন করে দিচ্ছেন। তো তো যার কারণে এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হওয়া প্রয়োজন যে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম যখনই আপনারা অনলাইনে করতে পারছিলেন না এই গরমিল থাকার কারণে, তখন এই সুযোগ brta থেকে আপনাদের দেওয়া হয়েছিল যে সাময়িক একটি অনুমোদন নিয়ে আপনাদের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম করার জন্য এবং পরবর্তীতে যে ভুলটি আছে সেটি সংশোধন করে নিতে হবে। তো আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্সে এ ধরনের ভুল আছে, যেমন ধরুন আপনার নামের বানান ভুল, পিতামাতার নামের বানান ভুল অথবা জন্ম তারিখ ভুল, তো সাধারণত দুইটা জিনিসই আপনাদের ভিতরে ভুল বেশি থাকে, যেমন নামের বানান ভুল এক নম্বরে, দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জন্ম তারিখ ভুল। তো এই ধরনের ভুল থাকলে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কোনো ধরনের কার্যক্রম অনলাইনে করতে পারবেন না বা আবেদন করতে পারবেন না। তো আপনাদের যাদের এ ধরনের ভুল আছে তারা আপনাদের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কোনো কার্যক্রম যেমন নবায়ন বা শ্রেণী উন্নয়ন বা শ্রেণী সংযোজন, এ ধরনের কার্যক্রমটি যখনই আপনারা করবেন, তো এই আবেদন করার আগেই, যেমন ধরুন নবায়ন করার আগে বা শ্রেণী সংযোজন বা সংশোধন যেটাই বলেন, এই আবেদনটি করার আগেই আপনাদের এই অমিল অনুমোদনটি নিতে হবে। আপনাদের যাদের এই অমিল আছে, ড্রাইভিং লাইসেন্সের সাথে NID কার্ডের কিছু গরমিল আছে, তারা যখনই আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন অথবা শ্রেণী উন্নয়ন করবেন বা শ্রেণী সংযোজন করবেন, করার আগেই আপনাদের এই অনুমোদনটি নিতে হবে। তো আপনারা যারা যখন এই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম করবেন, করার আগেই এই আবেদনটি করবেন, ড্রাইভিং লাইসেন্স অমিল অনুমোদনের আবেদনটি করবেন। তাহলে কিন্তু আপনাদের এই অনুমোদনটি যখন হয়ে যাবে, অনুমোদনটি হওয়ার পর আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ধরনের কার্যক্রম করতে পারবেন। তো তার আগে কিন্তু আপনাদের এই আবেদন করার প্রয়োজন নাই এবং সবার কিন্তু এই আবেদন করার প্রয়োজন নাই। যাদের শুধুমাত্র NID কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের কোনো ধরনের ভুল আছে বা গরমিল রয়েছে তারাই আবেদনটি করবেন। তো এখন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই এই আবেদনটি কিভাবে করবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটাই আপনাদের সাথে ক্লিয়ার হয়ে যাবে। তো এই আবেদনটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের bsp অ্যাকাউন্টে চলে যাবেন। যাদের bsp account আছে তারা তো সরাসরি bsp অ্যাকাউন্টে চলে যাবেন, আর যাদের bsp account খোলা নাই তারা bsp ওয়েবসাইটে গিয়ে সেখানে নিবন্ধনে ক্লিক করে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর bsp অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে বাম পাশে কোনায় মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে 2 নম্বর রয়েছে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করার পর এখানে শেষের দিক থেকে দেখুন 3 নম্বর রয়েছে লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন। তো এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদনের পূর্ব শর্ত যেগুলো আছে। তো আপনারা যারা এই আবেদনটি করবেন সেটার পূর্ব শর্ত, এই পূর্ব শর্তগুলো কিন্তু আমি আগেই বলে দিয়েছি, তারপর আপনারা এখানে চাইলে এখানে একবার পড়ে নেবেন। তো এখানে দেখুন 1 নম্বর দেওয়া রয়েছে বর্তমান লাইসেন্সের সাথে আপনাদের যে বর্তমান লাইসেন্সটি আছে, এই বর্তমান লাইসেন্সের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্য, নাম, জন্ম তারিখ অমিল থাকলে BRTA এর অনুমোদনের জন্য এই প্যানেল থেকে আবেদন করা যাবে। যেটা আমি আগেই বলেছি, যেটা যদি নাম জন্ম তারিখ অমিল থাকে সেটার জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে শুধুমাত্র যাদের নতুন সিস্টেমে আবেদন নাই সে সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন, যাদের পূর্বে আবেদন করেন নাই তারা এই আবেদনটি করতে পারবেন। 3 নম্বর আছে ইউজার প্রোফাইল জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হতে হবে। আপনার bsp account খোলার পর আপনার প্রোফাইলে গিয়ে আপনার এই প্রোফাইলটি ভেরিফাইড করে নিতে হবে। আপনার নামের পাশে ডান পাশে ক্লিক করে এটি ভেরিফাইড করে নিতে হবে। নেওয়ার পর দেখুন তারপরে আমি সম্মততে ক্লিক করে দিবেন। আমি সম্মততে ক্লিক করার পর তারপর দেখুন চলে আসছে এখানে যেটা লাইসেন্স অমিল এর তথ্য অনুসন্ধান। এখানে রেফারেন্স নাম্বার, আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে একটি রেফারেন্স নাম্বার আছে, এই রেফারেন্স নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর দিতে হবে যেটা আপনার ড্রাইভিং লাইসেন্সের ইস্যু ডেট, আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে ইস্যু ডেট আছে, সেই ইস্যু ডেটটি দিতে হবে। তারপর কিন্তু জন্ম তারিখটি দিতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখটি আছে, সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করে দিবেন। অনুসন্ধানে ক্লিক করার পর পেজটি একটু লোড নেবে, একটু সময় নেবে পরবর্তী স্টেপ আসার জন্য। তো দেখুন চলে আসছে আপনার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে লাইসেন্সের সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে। আসার পর এখন পেজটি একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর দেখুন এখানে রয়েছে সাবমিট করুন। তো সাবমিট করুন রয়েছে, আপনারা এখানে সাবমিট করুনে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার আবেদনটি কিন্তু সাবমিট হয়ে গেছে BRTA তে। এখানে কিন্তু চলে আসছে already your driving licence application submitted to BRTA authority for approval, please check your dashboard. আপনারা এই ড্রাইভিং লাইসেন্সের এই যে আবেদনটি করেছেন, এই আবেদনটি কিন্তু BRTA অথরিটির কাছে চলে গেছে। এখন আবেদনের অবস্থা দেখার জন্য ড্যাশবোর্ডটি চেক করতে হবে। তো ড্যাশবোর্ডটি চেক করার জন্য তারপর এখন একটু পেজটি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে 2 নম্বর রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্স, 2 নম্বর 3 নম্বরে আছে দেখুন লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন। এখানে 3 নম্বরে রয়েছে লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন।
লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন চলে আসছে, আপনি যে আবেদনটি করেছেন সেটা কিন্তু এখানে চলে আসছে। আসার পর এখন পেজটি একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করার পর দেখুন এখানে বিস্তারিত যেটা আছে, application is pending to BRTA authority, অ্যাপ্লিকেশনটি কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। এটা যখন অনুমোদন হয়ে যাবে তখন আপনার মোবাইল ফোনে একটি SMS চলে আসবে, তখন এখানে চলে আসবে your application has been approve from BRTA authority, ঠিক এরকম একটি স্ট্যাটাস এখানে চলে আসবে। আসার পর তারপর আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ধরনের কার্যক্রম করতে পারবেন এই bsp অ্যাকাউন্ট থেকে। শুধুমাত্র যাদের এনআইডির সাথে ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখ এবং নামের ভুল আছে তারা এই আবেদনটি করবেন, আর যাদের ভুল নাই তারা কখনো ভুলে এই আবেদনটি করবেন না। যারা অলরেডি আগে থেকে করে ফেলেছেন তাদের সমস্যা নাই, কারণ যেহেতু এই আবেদনটি করলে কোনো ধরনের সমস্যা নাই। তারপরও যাদের আবেদন করার প্রয়োজন নাই তাদের প্রয়োজন করার কোনো ধরনের দরকার নাই। এটা শুধুমাত্র যাদের গড়মিল রয়েছে, নামের ভুল বা জন্ম তারিখ ভুল, তারাই আবেদনটি করবেন। এবং যখনই আপনার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কোনো কার্যক্রম করবেন, এই কার্যক্রম করার আগেই এই আবেদনটি করবেন, তার আগে এই কার্যক্রম করার কোনো প্রয়োজন নাই। তো এই আবেদনটি যখন আপনার অনুমোদন হয়ে যাবে তারপর দেখুন আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রম করতে পারবেন এখান থেকে, প্যানেল থেকে। তো আপনারা যখন তারপর গিয়ে আবার মেনুতে যাবেন, মেনুতে গিয়ে তারপর আপনারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন বা সংশোধন, সংযোজন, শ্রেণী উন্নয়ন যেটাই করেন এখান থেকে তারপর আপনারা করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারছি যে ড্রাইভিং লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন, এই আবেদনটি কারা করবেন, কেন করবেন এবং কোন সময় করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।